গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো ফার্স্ট এপ্রিল আর বাজে এখন চারটে দশ। সকাল সকাল একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যাব হচ্ছে মর্নিং ওয়াকে। আর বাইরে এই সময়টা এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দেয় না, যদি এই এই ঠান্ডা হাওয়াটা সারাদিন দিতে থাকে বেশ ভালো লাগে, যা গরম পড়ে গেছে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো গত মাসে মানে লাস্ট মার্চে তো মানে সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, তো চেষ্টা করব এই মাসটা পুরোটা করার, তো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মর্নিং ওয়াকে বেরিয়ে গেছি আর কিছুক্ষণ হাঁটার পরে বাড়ি চলে এসেছি।
এই হ্যাঁ কেন
আর এই দেখো ডলুও এখানে ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে।
সকাল সকাল উঠে পড়েছে। মর্নিং সবাইকে, চলে এলাম বাড়িতে মর্নিং ওয়াক করে। আর এখন বাজে হচ্ছে ডট ছটা। এই দেখো সকাল সকাল ডলুও ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করেছে, টিপ পড়েছে, দিয়ে দেখছি জানলায় দাঁড়িয়ে আছে, দিয়ে আমাকে হাত নাড়ছে, তাই না? গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
কাল থেকে স্কুল, কালকে দু তারিখ, কাল থেকে স্কুল, কাল থেকে নতুন ক্লাস, নতুন ড্রেস, নিউ ফ্রেন্ডস। কারণ ওদের তো মানে এতে যারা ছিল, বিতে যারা ছিল, সিতে যারা ছিল, ও সিতে ছিল, সিতেই আছে, তো বাদ বাকি সবাইকে সাফল করেছে। তো দেখাই যাক এখন নতুন ফ্রেন্ড কেমন হয়, কার সাথে ভালো বন্ধু হয়, নতুন ম্যাম, সব কিছু নতুন, তাই তো ডলু? আজকে ডলুর যে বুকসগুলো আছে আর কপিসগুলো আছে সেগুলোতে বাবা আর আমি কভার করব, তাই তো আজকে।
আজকে
আর তুমি কতটা এক্সাইটেড কালকে স্কুলে যাওয়ার জন্য? কতটা? হুম, আজকে নতুন টিফিন বক্স কিনে আনবো, কি মজা হবে।
ইউনিকর্নের
ইউনিকর্ন, ইউনিকর্ন পাওয়া যায় না, ইউনিকর্ন পাওয়া যায় না।
না, প্রিন্সেস।
প্রিন্সেস দেখবো, যদি পাই নিশ্চয়ই আনবো। তো চলো এখন ফ্রেশ হবো, ড্রেস ছাড়বো, একটু পরেই ডগি আসবে দুজন, কুত্তি আর বালু আসবে। জানিস তো, বাবা ফোন করেছিল সকাল সকাল যে আমি আসছি। আচ্ছা ঠিক আছে, তো চলো দেখতে থাকো আজকে সারাটা দিন কি কি করছি। আজকে অনেক দিন পর আবারও ভ্লগ করছি, ঠিক আছে? তো চলো এখন ফ্রেশ হয়ে আগে সৌরভকে ডাকবো, চাটা খাবো, দিয়ে তারপরে দেখতে থাকো।
তো মাঝে যেহেতু প্রায় দু মাস মতো মর্নিং ওয়াকে যেতে পারিনি, মার্চেও সেইভাবে যেতে পারিনি, তো এই এই ফার্স্ট এপ্রিল থেকে সব কিছু আবার নতুন করে স্টার্ট করলাম, কারণ ওয়েটটা আমার একটু পুট অন হয়ে গেছে। কি করবো বলো, কিছু করার নেই, কারণ শীতকাল ছিল, ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি, তো আবার ব্যাক টু নর্মাল লাইফ, মানে ব্যাক টু ওয়েট লস জার্নিতে আবার। আর আগের দিন আমাকে একজন ভিডিওতে বলেছিলে যে থাইরয়েড থাকলে ব্ল্যাক কফি খাওয়া যায় না, মেবি খাওয়া যায় না, বাট আমি তো লাস্ট টেন ইয়ার্স ধরে খাচ্ছি, আমার তো সেরকম কোনো প্রবলেম হয় না। প্লাস আমার থাইরয়েড একদম নর্মাল রেঞ্জে, মানে একেরও নিচে আছে, কারণ রিসেন্টলি আমি থাইরয়েড টেস্ট করেছিলাম, তো সব কিছু আমার জন্য একদম ঠিকঠাক আছে। তো এখন চা খাওয়া কমপ্লিট করে ডলুকে এখন ড্রয়িংটা করাচ্ছি। তো আজকে ওর ইভিনিংয়ে টিউশন আছে, তো এখন ওই জন্য ওকে ড্রয়িং করাচ্ছি, একটু পরে পড়তে বসাবো। কাল থেকে স্কুল, কাল থেকে স্কুল টাইমিংটাও হাফ অ্যান আওয়ার করে এক্সটেন্ড হচ্ছে। তো let's see, দেখাই যাক কী হয়। তো চলো ওকে এখন ড্রয়িং করিয়ে তারপরে আমি আর সৌরভ যাব হচ্ছে বাজারে। এই যে বাচ্চাটাকে দেখছো, ওর নাম হচ্ছে ওরিও। ওকে বাড়িতে সবাই গোল্ডি বলে ডাকে। আমার ইউটিউব ফ্যামিলিরই একজনের বাচ্চা এটা। ও এসেছে সেই নিউ টাউন থেকে, তো আমাকে ইউটিউব থেকেই যোগাযোগ করে আমার কাছে রেখে গেছে। ও সিক্স ডেজ মতো হলেও আছে, তো আজকে বাড়ি চলে যাবে। তো আমি আর সৌরভ বেরিয়ে পড়েছি বাজারে, আর বাজে এখন সাড়ে নটা। কি রোদ দেখো, সাড়ে নটার সময়তেই মানে তীব্র রোদ। আমাদের এদিকটা এত গরম, মানে কি বলবো তোমাদেরকে। সেই মতো তো গাছপালা নেই, আর চেষ্টা করি এখন রাতের দিকেই মোস্ট অফ the বাজারগুলো করে রাখার, কিন্তু চিকেনটা তো নেওয়ার জন্য আমাকে সকালবেলা বেরোতেই হয়। চিকেন বা ডোনা কখনো কখনো মাটন খায়, তো সেটার জন্য, বা ফিশ কিনলে তো সেটার জন্য আমাকে বেরোতেই হয়। তো কি করা যাবে আর। আর এখন বাড়িতে এসে ডোনাকে ববকে আজকে স্নান করাচ্ছি, কারণ যেহেতু গরম পড়ে গেছে। আর তোমরা অনেক দিন ধরে আমাকে ভিডিওতে জিজ্ঞেস করছিলে যে ভিকি ডোনা বব কেমন আছে, তো ওরা কিন্তু একদম এখন ভালো আছে। ডোনা এখন একদম সুস্থ আছে, মেডিসিন চলছে, মানে যতদিন ও বাঁচবে, যতদিন ও সার্ভাইভ করবে, ততদিন ও মেডিসিন খেয়েই ওকে থাকতে হবে, কারণ ওর কিডনিটা যেহেতু এফেক্ট করেছে। তো সৌরভ তো ওদের দুজনকে স্নান করাতে পারবে না। আর এই মাসে ইচ্ছা আছে মানে একটা ডেট দেখে সৌরভের অপারেশনটা করিয়ে নেওয়ার। আর যেহেতু আজকে মঙ্গলবার, সেই জন্য পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। সন্ধেবেলায় ইচ্ছা আছে ডলুকে পড়তে দিয়ে তারপরে আমি আর সৌরভ একটু বজরংবলীর মন্দিরে যাব। দেখাই যাক কতটা কি করতে পারি। আর আজকে তো সম্পূর্ণ ভেজ, কারণ তোমরা অনেক দিন ধরে আমাকে বলেছিলে যে মঙ্গলবার দিনটা ঠিকঠাক মতো পালন করো, তো সেই তোমাদের কথা অনুযায়ী প্রায় আজকে দু মাস হয়ে গেল একভাবে করছি। তা এটা এটা পুরোটাই হ্যাবিট হয়ে গেছে আমাদের এখন। তো আজকে একদম সিম্পল এক লাঞ্চ, আজকে কোনো রকম ইটিং শো করিনি। আজকে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, কোনো আলু দেওয়া হয়নি, আর আলু ভাজা আর মুগের ডাল, ব্যাস এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। দিয়ে তারপরে ডলুকে একটু ঘুম পাড়িয়ে দেবো, আর আমি আর সৌরভ ততক্ষণে ওর বুকস যেগুলো আছে, কারণ প্রচুর বুকস আছে, কপিস আছে, সেগুলোকে সব কভার করতে হবে বসে। দেখাই যাক, ইচ্ছা তো আছে ইভিনিংয়ে মন্দিরে যাব, কিন্তু ওই যে তোমাদেরকে সকালবেলায় দেখালাম যে অরিওর আজকে যাওয়ার আছে, যদি ওর সেই টাইমে যায় তাহলে আমি আর যেতে পারবো না, সৌরভ ওর মতো চলে যাবে। এই প্রত্যেক মঙ্গলবারেই যাই আমি আর সৌরভ। আর এই দেখো গরমের জন্য একদম স্পেশাল আমের টক, এটা কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে, তাই না? আজকে এরকমভাবে মা রান্না করেছে, অন্যদিন আমের ঝোল যেটা হয় সেটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। তো চলো এখন লাঞ্চ কমপ্লিট করে নিই, দিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো মঙ্গলবার আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে হনুমান মন্দিরে, কিন্তু আজকে আর যেতে পারলাম না, কারণ একজনের এখন চেক আউট আছে। তো সৌরভ গেছে হচ্ছে ডলুকে দিতে, আর আমি এখন বসেছি ডলুর, সৌরভ আর আমি, সৌরভ আসলে পরে ও আর আমি এখন ডলুর বুকসগুলোকে কভার আপ করবো, কারণ নোটিশ দিয়ে দিয়েছে স্কুল থেকে, কালকে স্কুল, কালকে সিক্স থার্টি থেকে টেন থার্টি পর্যন্ত ওদের যেরকম ক্লাস হয় সেরকম ক্লাস হবে, ফার্স্ট দিনেই এতক্ষণ। যাই হোক, এখন আগে বুকসগুলো দেখিনি কী কী আছে না আছে, তারপরে ও আসবে। মানে এতদিন স্কুলের সব জিনিসগুলো জিনিসপত্রগুলো পেয়েছি, কিন্তু বিশ্বাস করো ওকে একবারের জন্য ট্রায়াল দেওয়ার টাইমটুকুই পাইনি। পাবো কি করে, এতগুলো বাচ্চা ছিল, ওদের মাঝখানে ট্রায়াল দেওয়াটা সম্ভব না, কারণ এত এদের শেডিং হচ্ছে এখন। তো সেই জন্য আসুক, আসলে পারে সব কিছু হবে। আর এই দেখো ডলুর নতুন বড় bag, at least two years চালাক। আগের ব্যাগটাও নার্সারি আর প্রেপ অবধি হয়েছিল, আর এইবারেরটা মোটামুটি যদিও ওয়ান অবধিও চালিয়ে নিতে পারে, তারপরে আবার টুতে গিয়ে নতুন ব্যাগ কিনে দেবো। তো চলো এখন চটপট আগে বুকসগুলো কভার বুকসগুলো সব কভার করতে গিয়ে দেখি এরকম এতগুলো পেলাম, ওদের সব তো কভার দিয়ে দেয়, এগুলো আবার এখন করব। কিন্তু বাকি এইগুলো, মানে এটা হচ্ছে ড্রয়িং বুক, এইটার কভার নেই, একটারও খাতার কভার নেই, একটারও খাতার কভার দেয়নি, একটারও দেয়নি, শুধু এই কটার পেয়েছি। এইটা এইগুলো দুটো এক্সেস দিয়ে দিয়েছে, যেগুলো কাজের জিনিস সেগুলো দেয়নি। আবার কালকে স্কুলে গিয়ে বলতে হবে, পেমেন্ট করা আছে কিনা কে জানে, জানিও না, দেখতে হবে।
আমি যখন ছোট ছিলাম বাবা আমাকে একবার দেখিয়ে দিয়েছিল যে এইভাবে মলাট করতে হয়। তখন তো ব্রাউন পেপার কিনে বা দিস্তা খাতা যেগুলো ছিল, যারা ইউজ করেছে তারা হয়তো জানবে, সেগুলোকে খবরের কাগজ দিয়ে কি সুন্দর মলাট করতাম। আমার ভীষণ ভালো লাগে মলাট করতে। তারপরে সুন্দর সুন্দর লেবেল কিনে সব মিকি মাউস সব ভ্যারাইটিস লেবেল কিনে খাতায় বইতে সব লাগাতাম। মানে এই ডলুর এগুলো করতে গিয়ে মানে শুধু সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ছে। যত ছোটোবেলায় বই দিত সব আমি নিজে নিজে মলাট করতাম, রাত রাত জেগে ব্রাউন পেপার কিনে, সেলোফেন পেপার কিনে, সব কিনে কিনে মলাট করতাম, কি ভালো লাগে। আর এখন তো সব স্কুল থেকেই দিয়ে দেয়, মানে ব্রাউন পেপার এখন আর আমাদেরকে কিনতেই লাগে না, কি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ইভেন ওদের লেভেলটা শুদ্ধ দিয়ে দেয়, যেখানে নাম, রোল নাম্বার, সেকশন লেখা থাকবে। সেই ছোটোবেলাটা মানে আমার এখনও মানে ওইগুলো যখন কভার আপ করছি ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে।
ফাইনালি এতগুলো বুকস কভার আপ হলো। এই দেখো এতগুলো বুকস, সৌরভ সব সেলোটেপ করলো আর আমি করলাম, আর এখানে এখনো হচ্ছে। আর এইগুলোর এখনো পাইনি, এগুলো আবার কালকে স্কুল থেকে গিয়ে নিয়ে আসতে হবে।
তো বাজে এখন সাড়ে আটটা, আমি আর সৌরভ চলে এসেছি ডলুর জন্য একটা ওয়াটার বটল কিনবো, যেটা স্কুলের জন্য না, যেটা নর্মালি ও বাড়িতে বা যখন ড্রয়িং ক্লাসে বা ডান্স ক্লাসে যাবে তখন নিয়ে যাবে। আর একটা ভালো টিফিন বক্স কিনবো। আমি যখন নার্সারিতে টিফিন বক্স কিনেছিলাম, প্রেপে কিনেছিলাম, তখন যখন আমি ভিডিওগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে যে এরকম প্লাস্টিকের জিনিস ইউজ না করতে, যদিও সেগুলো মিল্টন আর সেলোরই ছিল, স্কুল থেকেই প্রোভাইড করেছিল, তাও তোমরা বলেছিলে যে এরকম না কিনতে, স্টিলের জিনিস কিনে দিতে। তো এই দেখো এরকম একটা আমি দেখছি, তো এইটাও দেখছি সেই আগেকার মতনই একদম ছোট হয়ে যাচ্ছে, আর একটু বড় চাইছিলাম। তো এই দেখো এই সেলোর এইটা আমরা নিচ্ছি, এটা সিক্স ফিফটি করে দাম পড়লো, আর ভীষণ সুন্দর স্পেসটাও আছে। আর এর থেকেও যে বড় একটা স্কোয়ারের যেগুলো হয় সেগুলো বললো যে এখন এই মুহূর্তে দরকার নেই, কারণ ওগুলো দেওয়ার জন্য মানে ওগুলোর খোলা বক্সটা খোলাটা না একটু ডিফিকাল্ট, ওগুলো একটু লকটা খটোমটো আছে, যেগুলো হয়তো ডলু ঠিকমতো খুলতে পারবে না, হয়তো খুলতে গেলে সব কিছু ছড়িয়ে ফেলবে। আর এই বক্সটাও ছিল খুব সুন্দর, কিন্তু কি কোম্পানিটা আমার এই মুহূর্তে মনে নেই। এটাও বেশ বেশ সাইজটা বেশ বড় ছিল। তো এটা ওকে আমি ক্লাস ওয়ানে কিনে দেবো, তখন যখন আরেকটু ও ঠিকঠাক হয়ে যাবে। আর এই দেখো যেগুলো তোমাদেরকে বললাম, যে এইটা খাবারটা একদম পুরো এয়ারটাইট থাকবে, গরম থাকবে অনেকক্ষণ, কিন্তু এর লকটা খোলাটা একটু খটোমটো। তো সেই জন্য আমি সৌরভকে বললাম যে ওটা এই মুহূর্তে কিনো না, ওটা নেক্সট ক্লাসে বা ক্লাস টুতে গিয়ে কিনে দেবো। তো ফাইনালি আমরা সেলোর এইটা নিলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা পেন্সিল বক্স নিলাম।
আমার পেন্সিল বক্স আমাকে দেখা। গাড়ি আমার।
তো নতুন ক্লাসে যেহেতু উঠছে সব কিছুই নতুন, নতুন ব্যাগ, নতুন ড্রেস। আর নতুন ড্রেসটা কেমন হলো সেটা তোমাদেরকে আগামীকালকের ভিডিওতে দেখাবো, ও যখন পরে যাবে, স্কুলে যাবে। আর এই দেখো নতুন টিফিন বক্স, আর কোনো কালার পেলাম না। ও আমাকে বলেছিল রেড না হলে পিঙ্ক, এটা তিনটেই কালার ছিল, একটা ব্ল্যাক ছিল, একটা এরকম ছিল, আর একটা স্লেট কালারের ছিল। তো আমাদের এইটা কিন্তু মানে একদম অরেঞ্জও না, এটা একদম ডিপ রোজ গোল্ড যেটাকে বলে, এটা খুব সুন্দর দেখতে টিফিন বক্সটা। আর বেশ বড় জায়গা আছে, আমাকে আগেই বলে দিয়েছে মা আমাকে এটাতে চাউমিন না হলে পাস্তা না হলে লুচি তরকারি, পরোটা, রুটি এইসব আমাকে দেবে। মানে এখন থেকেই বলে দিচ্ছে যে টিফিন যে কদিন স্কুল যাবে কি না কি হবে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একটা পেন্সিল বক্সও কিনে দিলাম, যেটা ও হোমওয়ার্ক মানে যখন পড়তে যাবে তখন নিয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।